বাঙালি জানে না হেন কিছু নেই, তাই বুঝে শুনে বাঙালিকে বাড়িতে ডাকবেন। বিশেষ করে যখন আত্মীয় স্বজনকে ডাকবেন তখন অফিসের লোককে কিন্তু একদম ডাকবেন না, কারণ তারা জানে না হেন কিছু নেই। অনির্বাণ থেকে ধৃতিমান, ট্রাম্প থেকে স্টাম্প, পর্ন থেকে কর্ন, এআই থেকে ডিআই, সব বিষয়ে তাদের ফুলটুস জ্ঞান আছে। মমতা থেকে জনতা, কুণাল থেকে শুভেন্দু, কি নেই। লেগে যাবে ঝামেলা, হাতাহাতিও হয়ে যেতে পারে। আপনি তখন তাদের খাওয়াবেন, আতিথেয়তা করবেন না ঝগড়া থামাবেন? না, একমাত্র বিয়ে বাড়িতে। বিয়ে বাড়িতে মানে আপনার মেয়ের বিয়ে, ছেলের বিয়ে, ভাইয়ের বিয়ে, দিদির বিয়ে, জ্যাঠার বিয়ে, জেঠির বিয়ে, যার বিয়ে হোক, সবাইকে একসঙ্গে ডেকে নিন। কারণ তখন ওই গিফটের প্যাকেট নিয়ে আসবে, তার বদলে কোন মকটেলটা আগে খাবে, ফুচকার লাইন কতটা পড়েছে, ফিশ ফ্রাই না বিরিয়ানি, এই খবর নিতে নিতে এইসব ঝামেলায় আর তারা যাবে না, বুঝেছেন তো? আর এরকম যদি কোনো অভিজ্ঞতা আপনাদের হয়ে থাকে, মানে বাড়িতে বন্ধু এবং আত্মীয়কে ডেকে ঝগড়া লেগেছে, কিংবা বন্ধু এবং অফিসের লোক ডেকে ঝগড়া লেগেছে, কমেন্টে লিখবেন ঠিক বললাম কিনা।